আসসালামু আলাইকুম। আপনার বাড়ি, ছাদ কিংবা রিসোর্টের জন্য একটি আধুনিক, মানসম্মত সুইমিং পুলের কথা ভাবছেন? 3M international আপনার পাশে আছে। বাংলাদেশে সুইমিং পুল শিল্পের অন্যতম পথিকৃৎ হিসেবে আমরা এক ছাদের নিচে প্রদান করি সম্পূর্ণ ডিজাইন ও কনস্ট্রাকশন, আন্তর্জাতিক মানের টাইলস, ইকুইপমেন্ট ও অ্যাক্সেসরিজ সরবরাহ, অত্যাধুনিক ওয়াটার ট্রিটমেন্ট সিস্টেম ও অটোমেশন, পুরাতন পুলের রেনোভেশন এবং দীর্ঘমেয়াদী মেইনটেন্যান্স সার্ভিস। প্রতিটি প্রজেক্টে আমরা নিশ্চিত করি সর্বোচ্চ নিরাপত্তা, স্থায়িত্ব এবং নান্দনিকতা। ঢাকাসহ সারা দেশে শত শত সন্তুষ্ট ক্লায়েন্ট আমাদের কাজের সাক্ষী। আমাদের প্রধান কার্যালয় মতিঝিল, আরামবাগ, ঢাকা। যোগাযোগ করুন 0187373737373। আমাদের বিশেষজ্ঞ টিম আপনার স্থান পরিদর্শন করে বিস্তারিত প্রস্তাবনা ও খরচের হিসাব প্রদান করবে।